সকালে ঘুম থেকে উঠেছি, উঠে মিঠাইকে শুধু খাইছি, এখনো বিছানাপত্র এলোমেলো হয়ে রয়েছে। ওর মাসি আসলে দেখো, মাসির কাছে কি আবদার, আর গান করছে দেখো, দোল দোল দোলনি গান করছে আবার। মিঠাই বল দুষ্টু, একবার যদি ওর মাসি কোনো রকম ভাবে বসেছে দেখলেই একবার হয় ওই ওর কাছে আবদার থাকে, এইভাবে ওকে দোল্লা দিতে হবে, দোল দোল দোলনি। দুষ্টু মেয়ে। সকাল হতে মামা, চা দাদা সবাই এসেছে মিঠাই কাছে খেলা করবে বলে। মিঠাই সবাইকে একবার হাই বলে দাও তো, ছোট্ট করে High.
Hi.
তোমরা সবাই একটু হাই বলে দাও।
Hi.
Good morning.
Good morning.
চাঁদের সব কটা দাঁত পড়ে গেছে, দেখ দেখি কি কর। এ বাবা,
কেন পড়িনি?
তোমার দাঁত আছে?
হ্যাঁ।
ওকে আমি ভেবেছি চাঁদের দাঁত পড়ে গেছে, ও দাঁত দেখাচ্ছে। কই দাঁত দেখা তোমার, এইটা এটা দেখা।
ই করো, ই করো, মিঠা ই করো।
ব্রাশ করেছে সকালে?
হ্যাঁ।
ব্রাশ করেছে সকালে? হুম।
করেন।
দাদু বাজার করে আনলো, কি এনেছে? কই দেখি দেখি, দাদু কাছে যাবে না, জল ঘাটে না। এই দেখো বাজারে কি এনেছে দেখো। তুমি খাও পুঁই শাক? কচি পুঁই শাক। দাদু বাজারে গেছিল আজ, কাজে হয়নি দাদু? কাজে যাওনি? এই যে কত বাজার করে এনেছে।
দে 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 দে। এ খাবার নয়, খাবার নয়, খাবার নয় ওটা।
থাক থাক থাক, চার্জার, এটা চার,
এ খাবার নয় রে ওটা।
এটা খাবার নয়, এটা চার্জার। বলে এই দেখো, এটা খাবার নয়, দাদুকে দিয়ে দাও, খারাপ হয়ে যাবে তো, ওটা চার্জার।
আবার নয় মিঠা ওটা। চার্জার, চার্জার। দাঁড়াও।
মিঠাই বলো আলু, আমাদের দেখাও একবার।
আউ।
দাদু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আজকে একটু মাংস আনলে ভালো হতো। কি মাছ নিয়ে এসেছে দেখি? দু রকম মাছ, ঠিক আছে, একটু মাংস খাওয়ার মন করছে। চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর এটা কি মাছ দাঁড়াও দেখাচ্ছি। কালকের থেকে ওয়েদারটা বেশ খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, ঝড়ও উঠেছিল। কালকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, হাফ শুকনো হয়েছে আর হালকা ভিজে ভিজে ছিল বলে সেটাই রোদে বার করে দিচ্ছি। সমস্ত জামা কাপড়গুলো নিয়ে ঘরের মোটামুটি কাজগুলো কমপ্লিট করেছি। ঘুম থেকে উঠে ভাই শুধু টিফিনটা গুছিয়ে দিয়েছিলাম আর মিঠাইকে খাইয়ে দিয়েছি। দাদু বাজারে গেছিলো আজ, কাজে যায়নি, বৃষ্টি হয়েছে না কালকে, তাই আজকে দাদু কাজে যায়নি, বাড়িতে ছিল, বাজারে গেছিলো সকাল সকাল, রেশনও নিয়ে এসেছে, রেশন দিচ্ছিল বলে।
দাদুই রেশনে যায়, আর দিদা তো একটা জায়গায় কাজে যায় বলে, আর রেশনে তো এখন সব কিছু মানে হাতে ফিঙ্গার সিস্টেম করে দিয়েছে, ফ্যামিলির যাদের ফিঙ্গার রয়েছে তারাই যেতে পারবে, নাহলে নয় রেশনে আমিই যেতাম। কি আছে, আমি তো বাড়িতেই রয়েছি, বাড়ি যদি একটা কাজ হয়ে যায় সেটাতেই তো ভালো হয়। কিন্তু দাদু দিদা ছাড়া রেশন ধরা যাবে না, সেজন্য দাদুই গিয়েছিল। বাজার থেকে আজ অনেক মাছ নিয়ে এসেছে, বাসন জামা কাপড় যা ছিল মোটামুটি কেচে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মাছগুলো এখন ঘাটে নিয়ে এসেছি ধুয়ে নেওয়ার জন্য। ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আছে, চারিদিকে গাছপালাগুলো যেন জীবন পেয়ে গেছে বৃষ্টি হয়ে যাওয়ার পর। এখন তো মাঠে ধানও নেই, আমাদের এদিকে চাষ হয় না খুব একটা, তাই বুঝতে পারি না। যাদের দিকে চাষ হচ্ছে বেশ তারা এবছর ধান চাষটাকে খুব ভালো করেই করে নিতে পেরেছে। এদিকে মাছ নিয়ে এসেছে দু তিন রকমের, চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আর একটা বড় জলের পোনা মাছ, সেটাকে কেটে নিয়ে এসেছিলো। আমি দিদা মিলে দুজন মিলে পরিষ্কার করে নিচ্ছি। মিঠাই ওর মাসিদের বাড়িতে খেলা করছে আর আমি ঘাটে কাজগুলো সেরে নিচ্ছি। সকালে ভাইকে রান্না করে দিয়েছিলাম মাছের তরকারি ভাত, কালকের মাছটা ছিল সেই মাছ রান্না করে দিয়েছিল। আজকে বেলার দিকে রান্না হবে, আমি রান্না বসাবো। দিদা তো প্রত্যেক দিন রান্না করে, ভোরবেলা হলেই ঘুম থেকে ওঠার আগেই দেখি যে দিদার রান্না হয়ে গেছে। আমি উঠে ভাইয়ের টিফিনটা শুধু গুছিয়ে দিই। মিঠাইকে একটু তরমুজ আম কেটে দিয়েছিলাম, ও একটু খেয়েছে, তারপর বাদ বাকিটা ছিল, ভাবলাম ফ্রিজে রেখে দেবো। নষ্ট করা তো এখন কোনো গল্পই নেই, ফ্রিজ এসে গেছে, ফ্রিজে রেখে দিলে যে কোনো জিনিস ভালোই থাকে। দিদা বলল যে আজকে সবজির মধ্যে রান্না কর, কুমড়ো পুঁই শাক আলু কেটে একটা মাখা মাখা তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে আর মাছের ঝাল। সকালে দিদা ভাইকে রান্না করে দিয়েছিল বেগুন আলু দিয়ে মাছের তরকারি, সেই তরকারিটাও কিছুটা রয়েছে। আগে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে চা মুড়ি টুড়ি না খেয়ে গরম ভাত খেয়ে নিতাম, এখন সত্যি ভালো লাগে না। খালি পেটে মনে হয় যে থাকলে বেশি ভালো, মানে খালি পেটে যদি তুমি ভাত খাও শরীরটা যেন কেমন আইঢাই করে, কোনো কাজেই মন লাগে না। তাই এখন আর ভাত খেতে মন চায় না। সকালবেলা একটু চা খাই, না হলে অনেক সময় মুড়ি খাই, যে যেভাবে হোক মানে সকালবেলাটা খেয়ে নিলেই হলো, টিফিন করা নিয়ে দরকার। মিঠাইকে দাদু ধরে রয়েছে, দাদু বাড়িতে আছে মানে মিঠাই তো খুবই খুশি। মাছগুলোকে ভেজে নিচ্ছি, বেশি মাছ ভাজবো না, বেশিরভাগ মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে চার পাঁচ পিস নিয়ে রান্না করছি। প্রথমে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে যে সবজি রান্নাটা করছিলাম সেটাই করে নিচ্ছি। তারপরে মিঠাইয়ের জন্য একটা তরকারি করব, কুমড়ো আলু গাজর দিয়ে মাছের তরকারি। প্রত্যেক দিনই দিদা রান্না করলেও আমাকে একটা তরকারি করতে হয়, সেটা হচ্ছে মিঠাইয়ের জন্য। ও তো ঝাল খায় না, দু বছরের পর থেকে একটু একটু ঝাল খাওয়ানোর প্র্যাকটিস করাবো। ও সেই গোলমরিচের গুঁড়োটা হালকা একটু তো ঝাল হয়, তো ওটাও খেয়ে নেয়।
এসেছে বাড়িতে এসেছে মিঠাই কী সব বলছে দেখো। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কে কে উঠেছে? কি হয়েছে কলে? তুমি জল ঘেঁটেছো?
আমি
নোংরায় হাত দেয় না, এটা নোংরা তো দিদা গুছিয়ে রেখেছে। কি হয়েছে?
আমাকে চিনিস?
এ বাড়ি যাও বলছে।
আমাকে বলছে বাড়ি যাও। ওরে আজকে আমাকে কি মার মেরেছে জানিস ওইটার বাড়ি।
মিঠাই ওর মাসিকেই বকে দিচ্ছিল, দেখলে কিছু এমন করেছিল যার জন্য মিঠাই খুব রেগে গেছিলো ওর মাসির ওপর, গিয়ে বলছে যাও বাড়ি যাও। মিঠাই ওদের বাড়িতে গিয়ে ওকেই বলছে বাড়ি যাও। ওকে বাড়িতে নিয়ে এসে চান টান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। দাদু দিদা দুজনে একসাথে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, আর আমি খেতে বসলাম, একাই বসেছি খেতে। মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিও এডিটিং করার পর আমি অনেকটাই বেলা করে ফেলেছিলাম। রান্না হয়েছিল কি তো সেটা তোমাদের দেখালাম। দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু বাইরের দিকে এসে বসেছি, মিঠাই ঘুমিয়ে রয়েছে। আমি ভিডিও আপলোড করবো বলে বাইরে এলাম। এখানে বসার জায়গাটা বেশ ভালো হয়েছে, খাটিয়া পেতে দিয়েছে, মাঠের সামনে হাওয়াটাও হয়। কালকে এই সময়টা কি বৃষ্টি হচ্ছে, আজকে কোনো বৃষ্টি হয়নি। কালকে অনেকক্ষণ বৃষ্টির জলে ভিজেছিলাম, তারপর রাতে বলা মাথা যন্ত্রণা, মাথা টিপ টিপ করছে। এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একটু বসে থাকি, ভিডিও আপলোড করব। এই কদিন পর ঠিক মতো আমার ভিডিও দেওয়াই হচ্ছে না, ফোনটা খারাপ হয়ে গেছে না, দুটো ফোনে ম্যানেজ করতে সুবিধা হয়। একটা ফোনে ভিডিও করি, এডিটিং করি, একটা ফোনে আপলোড করি। আর পুরানো ফোনে না সেইভাবে মানে মেমোরি নেই তো, তার জন্য খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, এই কয়েকদিন ভোর এইভাবেই সামাল দিতে হবে আমাকে। বিকেল হতে দুজন মিলে বার হয়েছি, দিদি আর আমি, ঘুরতে সামনের পাড়ার দিকে। সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে, বিয়ের আগে প্রত্যেক দিন ঘুম থেকে উঠবো, ফ্রেশ হবো, ঘরে কাজ সারবো, আর বোন আর দিদি মিলে যাবো রাস্তার দিকে ঘুরতে। আজকে পেয়েছি, কালকে হয়তো পাবো না, কালকে দিদি নাও থাকতে পারে, তাই তো। আর দুজন মিলে একটু গিয়ে ঘুরে আসি। ওয়েদারটা বেশ ভালোই হয়েছে, কালকে তো বৃষ্টি হয়েছিল বলে বার হয়নি, আর আজকে ওয়েদারটা একটু ভালো আছে বলে সামনে পাড়িতে একটু ঘুরে আসি। চ। মিঠাইয়ের মাসি গান করছে শুনতে পেয়েছে, হারমোনিয়াম বাজিয়ে, ব্যাস যাবো। কোথায় যাবে মিঠাই? কোথায় যাবে? কোথায়? কি মাসি কি করছে? মাসি গান কেমন ভাবে করছে এটা বল, কেমন করে গান করছে দেখাও, দেখাও কেমন ভাবে গান করছে। যাবে না তো তাহলে নিয়ে যাবো না, বলো আগে কেমন করে গান করছে। যদি একবার শুনেছে যে ওর মাসি হারমোনিয়াম বাজিয়েছে, ব্যাস আ যাবো, হারমোনিয়াম বাজাবে কি ওর মাসির সাথে। আজকে দিদার মঙ্গলবার, সারাদিন উপোস করেছিল, রাতে খাবার তৈরি করা হচ্ছে, পরোটা আর তরকারি হবে। ঠিক এসে গেছে, দেখেছো? যদি ভোরবেলা ওরকম গান করে ওর মাসি রিহার্সাল করে, আর ওর ঘুম থেকে উঠে আমাকে এরকম করে ডাকবে, দেখ সুগানা মা মাসি আ যাবো যাবো, ওরম বলবে।
মাসিয়া সব করে একটা হাওয়া সব করে সব করে
এটা হারমোনিয়াম বাজাবে তো?
আগে একটা হাবা দাও, আমার একটা হাবা দিতে হবে।
আ করবে তো? আগে আগে প্রণাম করো, আগে প্রণাম করো, আগে প্রণাম করো।
প্রণাম করে নাও, আগে প্রণাম করতে হয় না, প্রণাম করো।
তোর ভিডিওটা পাঠিয়ে দেখেছিস?
কই না, আমার ফোনে আসেনি।
ও দেখেনি, আমার ফোনে ভিডিও পাঠিয়েছে।
দেখবি তোর মায়ের ফোনে দেখি।
দেখ
আমার উঠে দাঁড়িয়ে প্রণামটা করো।
লাস্টে কে, লাস্টে কোন নাম্বারটা?
আমার মায়ের নাম্বারটা,
একাত্তর? লাস্টে আমার কোন নাম্বারটায় পাঠিয়েছে?
নতুন নাম্বার, নতুন ফোন নাম্বারটা।
ও আমার নতুন ফোনটা তো সেই দোকানে।
ও
বাবা ওর হাওয়া দেখ।
মিঠাই আগে প্রণাম করো, হারমোনিয়াম বাজানোর আগে প্রণাম করতে হয় না।
আগে প্রণামটা করো, আগে প্রণামটা করো, এখানে এখানে প্রণাম করো, মা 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 প্রণাম করো।
হুম, ভেরি গুড। এবার গান করো, এবার আ করো, যাও মাসি কোলে বসবে, দেখো না যাবে ওঠে।
না না এটা তুমি এটা না, এটা এই জোন জোন এখন নয়, গান হয়ে যাওয়ার পর এটা টানো টানো টানো,
জোন দিবে কি
আসো মাসি কোলে গিয়ে বসো।
ও শুধু এটা টানবে।
বাবা, পা দিয়ে করে না।
জোরে জোরে আ করো জোরে। এবার এখানটা এটা হয়ে গেছে।
ও ঠিক হচ্ছে না ওইভাবে, তাই না না এবার করো।
না ওইটা চাপতে হবে।
ও আসলে ওটাই করে। একটা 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 কেরাম দেখেছিলাম এরকম।
হুম
আগে গান চালে চৈতালি মিনিট দৌড়ে আসতো।
করো, আ করো,
হুম,
ওটা নয়, এটা নয়, এটা নয়, করো এটা করো, আ করো, এটা নয়, এটা নয়, শুধু এটা, শুধু এটা। কি বলছি? জোরে জোরে
থাক, আমাদের বাড়ি হারমোনিয়াম কিনে সবাই একটু একটু করে বাজিয়ে সব উঠিয়ে গেছে।
করো, করো, জোরে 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 জোরে। এটা আগে, এটা নয়, এটা জোরে, আরো জোরে, আরো জোরে।
একভাবে আ করে যাচ্ছে কিন্তু বল, ইচ্ছাটা তো আছে।
শোনা পাচ্ছে।
মিঠাইকে নিয়ে অনেকটা সময় আমার বোনদের বাড়িতে ছিলাম। মিঠাই দেখতে পেলে কত সুন্দরভাবে আ করে গান করে আর হারমোনিয়াম বাজানোর চেষ্টা করে। ও তো এখন ছোট, ছোট বয়সে যেটুকু করা যায় আর কি। আমার খুব ভালো লাগে, তাই হাতে সময় পেলে ওকে দিয়ে আসি, আমি চলে আসি কাজ সারি, আর না হলে ওর সাথে গিয়েই বসে থাকি। এইভাবেই সময় কাটে আমাদের প্রত্যেক দিন সবার একসাথে। তো রাতের রান্নায় আজ পরোটা, সুজি আর আলুর তরকারি হয়েছিল। আমি সুজি দিয়ে পরোটা খেতে বেশি ভালোবাসি, তাই সুজি পরোটা খাচ্ছি। আর মিঠাইকে আমি গরম ভাত রান্না করে দিয়েছিলাম, ও গরম ভাত খেতে বেশি পছন্দ করে। গাজর আলু সিদ্ধ, মাছ ভাজা, ডিম ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি রাতের খাবারটাই ফিনিশ করে ফেললাম। এবার বিছানা করে মিঠাই আমি রেস্ট নেব। আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে লাইক করে দিও, আর এই বোনটার পাশে থেকো। টাটা।